সো দেখো, একটা কমেন্ট করলেই একটা সাবস্ক্রাইব বাড়বে। দিনে যদি তোমরা 100টা কমেন্ট করতে পারো তাহলে 100টা সাবস্ক্রাইব বাড়বে, মানে 10 দিনে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। তো এই কমেন্টগুলি কোথায় কিভাবে করতে হবে, তো তার আগে তোমরা যে সাব ফর সাব করছো, বড় বড় ক্রিয়েটরকে গিয়ে যে কমেন্ট করছো যে দাদা আমি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তো বড় বড় ক্রিয়েটর কি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে? যদিও সাবস্ক্রাইব করে তারা কি তোমার ভিডিও দেখবে? কখনোই দেখবে না। তো তোমরা যে সাব পর সাব করছো এতে কি তোমাদের কোনো ফায়দা হচ্ছে? তোমরা যে ভিডিও আপলোড করছো তারা কি তোমাদের ভিডিও দেখছে? কখনোই দেখছে না, তাই না? আর 2 নম্বর হলো সাব পর সাব করে সাবস্ক্রাইব বাড়ছে ঠিকই, কিন্তু 2-3 দিন পর তারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখবে 2-3 দিন পর পর মানে 2-4টা করে সাবস্ক্রাইব মাইনাস হয়ে যাচ্ছে, তার মানে তারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো সাব পর সাব করে সাবস্ক্রাইব বাড়ছে, তারা না দেখছে তোমাদের ভিডিও, না তারা সাবস্ক্রাইব করে রাখছে, আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এরকম সাবস্ক্রাইব বাড়িয়ে কোনো লাভ আছে বলো তো? কোনো লাভ নেই, এতে চ্যানেলের ক্ষতি, তাই না? তো তোমাদেরকে জেনুইন সাবস্ক্রাইব বাড়াতে হবে। তো কিভাবে জেনুইন সাবস্ক্রাইব বাড়াবে? তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি দুইটি মেথডে শেখাবো। এই দুইটি মেথডের মাধ্যমে তোমরা জেনুইন সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আরে হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলুন। সো দেখো, জেনুইন সাবস্ক্রাইব বাড়ানোর জন্য তোমরা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবে। ওপেন করার পর সরাসরি এই যে অ্যানালাইটিক্সের উপর ক্লিক করে দিবে। অ্যানালাইটিক্সে ক্লিক করার পর তোমরা দেখো এই যে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করে দিবে। কন্টেন্টে ক্লিক করার পর একটু নিচে চলে আসবে, ঠিক আছে? একটু নিচে আসার পর এই যে এখানে দেখো top video views last 28 days, মানে লাস্ট 28 দিন। তো এইখানে তোমরা ক্লিক করে দিবে। তো এইখানে কি দেখাচ্ছে যে লাস্ট 28 দিনে তোমার কোন কোন ভিডিওতে কত করে ভিউজ এসেছে সেই গ্রাফটা এখানে শো করাচ্ছে। তো দেখো এইখানে আমার একটা ভিডিওতে মানে লাস্ট 28 দিনে 60,000 ভিউজ এসেছে। তো তোমাদের এখানে হতে পারে 2000, 3000, 1000, ঠিক আছে? যেই ভিডিওতে বেশি ভিউজ এসেছে সেই ভিডিওতে ক্লিক করে দিবে। ক্লিক করার পর দেখো যে এই ভিডিওতে 75,000 প্লাস ভিউজ এসেছে। তো এইবার দেখো যে ওয়াচ টাইম 4100 ঘন্টা কিন্তু একটা ভিডিওতেই চলে এসেছে, মানে একটা ভিডিও দিয়ে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে, তাই না? তারপরে দেখো যে সাবস্ক্রাইব 1.5K, একটা ভিডিও দিয়ে 1500 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো এই যে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে বলে সাবস্ক্রাইব করেছে, আর সাবস্ক্রাইব করেছে মানে তারা আমার নেক্সট ভিডিও দেখবে, আর এগুলোকেই বলা হয় জেনুইন সাবস্ক্রাইব, ঠিক আছে? আমি জোর করে কিন্তু সাবস্ক্রাইব করাইনি, তাদেরকে ভিডিও ভালো লেগেছে বলে সাবস্ক্রাইব করেছে। তো কি বোঝা যাচ্ছে, ভিডিওতে ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়ে, এটা তোমরাও জানো, সবাই জানে, ভিডিওতে ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়ে। তো এইবার কথা হলো তোমাদেরকে ভিডিওতে ভিউজ আনতে হবে, সাবস্ক্রাইবের পিছনে ছুটলে হবে না, ভিউজ আনতে হবে। যখন তোমার ভিডিওতে ভিউজ আসবে তখন আপনি আপ সাবস্ক্রাইব বাড়বে, আর যেই সাবস্ক্রাইবগুলি আসবে সেই সাবস্ক্রাইবগুলি হবে জেনুইন সাবস্ক্রাইব। তো ভিডিওতে ভিউজ কীভাবে আসবে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
লাস্ট 28 দিন, এই লাস্ট 28 দিনে এখানে যেই ভিডিওতে বেশি ভিউজ এসেছে সেই ভিডিওতে ক্লিক করে, এই যে দেখো এখানে রিচ, এই রিচে ক্লিক করে দাও। রিচে ক্লিক করার পর সরাসরি তোমরা নিচে চলে আসো। তোমার ভিডিওতে যে বেশি ভিউজ এসেছে তো সেই ভিউজগুলি কিসের মাধ্যমে এসেছে? তোমার ভিডিওতে 2000, 3000, 5000 ভিউজ আসতে পারে, তো আমার এই ভিডিওতে 75,000 ভিউজ এসেছে। তো সেই ভিউজগুলি কিসের মাধ্যমে এসেছে এখানে কিন্তু তোমাদের ভালোভাবে বুঝতে হবে, নইলে কিন্তু বুঝতে পারবে না। যেরকম দেখো এখানে ইউটিউব সার্চ ট্যামস, তো এইখানে ক্লিক করে দাও। ইউটিউব নিজেই বলে দিচ্ছে যে আমার এই ভিডিওতে যে 75,000 ভিউজ এসেছে না, তো সেই ভিউজগুলি মানুষ কী কী ট্যাগ সার্চ করে আমার ভিডিওটি দেখেছে, সেই ট্যাগগুলি ইউটিউব এখানে সাজেস্ট করছে যে এই ট্যাগগুলি মানুষ সার্চ করে তোমার এই ভিডিওটি দেখেছে। তো এখানে যে ট্যাগগুলি তুমি দেখতে পাচ্ছ, এই ট্যাগ অনুযায়ী তুমি আবারও ভিডিও বানাও এবং সেই ভিডিওর ট্যাগে এই ট্যাগগুলি মেনশন করো, এই ট্যাগগুলি অ্যাড করো এবং সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে your queries লিখে নিচে এক এক করে এই ট্যাগগুলি অ্যাড করে দাও। তাহলে কী হবে, 100-এ 100% তোমার সেই ভিডিওতে ভিউজ আসবে, আর ভিউজ আসলেই সাবস্ক্রাইব বাড়বে। তো এইবার কথা হলো, তোমার ভিডিওটি যদি মানুষ সার্চ করে না দেখে তাহলে কি করবে? তাহলে তোমরা কি করবে, সরাসরি ব্যাগে চলে আসবে। ব্যাগে আসার পর এই যে এখানে দেখো কন্টেন্ট সাজেস্টিং this video, এইখানে ক্লিক করে দাও। তো তোমার ভিডিওতে যে বেশি ভিউজ এসেছে না, তো সেই ভিউজগুলি কিসের মাধ্যমে এসেছে ইউটিউব নিজেই বলে দিচ্ছে। এখানে কয়েকটা ভিডিও তোমাকে দেখাবে, সেই ভিডিওর নিচে দেখো এখানে অনেকগুলি ভিডিও শো করাচ্ছে। এই যে ভিডিওগুলি, এই ভিডিওগুলির নিচে ইউটিউব আমার ভিডিওটি শো করাচ্ছে, সেই কারণে আমার ভিডিওতে ভিউজ এসেছে। তো তোমাদের কি করতে হবে, এখানে যেই ভিডিওগুলি দেখতে পাচ্ছ এই ভিডিওতে যদি ক্লিক করে দাও সরাসরি তোমাকে ইউটিউবে নিয়ে গিয়ে এই ভিডিওটি প্লে হয়ে যাবে। তো এই ভিডিওটি দেখবে, দেখে একটু আইডিয়া নিবে, নিয়ে এইরকম ভিডিও বানাও, দেখবে তোমার ভিডিওতে বেশি ভিউজ আসবে, আর ভিউজ আসলেই জেনুইন সাবস্ক্রাইব বাড়বে, তাই না? তো দেখো সত্যি কথা বলতে কি, আজকে তোমাদের আমি সত্যি কথাটা জানাবো। যদি তোমাদের চ্যানেলে 100, 200, 300 মানে কম সাবস্ক্রাইব থাকে, তুমি যতই ভালো ভালো ভিডিও আপলোড করো তোমার ভিডিও কেউ দেখবে না। যখনই তোমার চ্যানেলে 1K 1K+ subscribe হয়ে যাবে, তারপর থেকে তোমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে। এটাই রিয়েলিটি আর এটাই সত্য। তো তোমাদের কি করতে হবে, যেহেতু তোমাদের চ্যানেলে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, মানে সাবস্ক্রাইব কিনে নিতে চাচ্ছ, ইউটিউব ছেড়ে দিতে চাচ্ছ, তো তোমরা ইউটিউব ছেড়ে দিবে না, সাবস্ক্রাইবও কিনতে হবে না। কথায় আছে না যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হয়, সেই কাজটি তোমাদের করতে হবে। এই প্রথম 1K subscribe এই 2 নম্বর মেথডটা অ্যাপ্লাই করতে হবে, এই প্রথম 1K, ঠিক আছে? তারপরে কিন্তু করলে হবে না, প্রথম 1K subscribe এরকমভাবে কমপ্লিট করবে। কি করতে হবে, সরাসরি তোমরা ইউটিউব অ্যাপটি ওপেন করে নিবে, ঠিক আছে? স্প্যাম করলে হবে না। তো ইউটিউব অ্যাপটি ওপেন করার পর তোমার যে ইউটিউব চ্যানেলের জিমেল আইডিটি, সেই জিমেল আইডিটি চেঞ্জ করে দিতে হবে, অন্য একটা জিমেল আইডি অ্যাড করতে হবে। এখান থেকে আমি অন্য একটা জিমেল আইডি অ্যাড করছি, ঠিক আছে? এখান থেকে আমি একটা অন্য জিমেল আইডি অ্যাড করলাম। অ্যাড করার পর কি করতে হবে, এখানে তোমাকে সার্চ করতে হবে। কি সার্চ করতে হবে, তোমার কুকিং ক্যাটাগরি চ্যানেল হতে পারে, তোমার এন্টারটেনমেন্ট ক্যাটাগরি চ্যানেল হতে পারে, তোমার ব্লগ ক্যাটাগরি চ্যানেল হতে পারে, তোমার যেই ক্যাটাগরির চ্যানেল হোক, তোমার ক্যাটাগরির যে বড় চ্যানেল সেই চ্যানেলকে তোমাকে টার্গেট করতে হবে, ঠিক আছে? কিন্তু বড় চ্যানেলকে গিয়ে সাবস্ক্রাইব করলে হবে না, টার্গেট করতে হবে। যেরকম আমার ক্যাটাগরির বড় চ্যানেল হলো all Bangla tips. All Bangla tips আমার ক্যাটাগরির বড় চ্যানেল, ঠিক আছে? আমি এই চ্যানেলে ক্লিক করলাম, বড় চ্যানেলে ক্লিক করবে। ক্লিক করার পর রিসেন্ট যে ভিডিও সেই ভিডিওটি, এই দেখো রিসেন্ট ভিডিও, এই যে রিসেন্ট ভিডিওতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ভিডিওটি দেখো না দেখো কোনো যায় আসে না, ঠিক আছে? তো কী করতে হবে, দেখো কমেন্ট কয়টা এসেছে 619। তো তোমরা কী করবে, এই কমেন্টের উপর ক্লিক করে দাও, স্প্যাম কিন্তু করবে না। যদি তোমরা স্প্যাম করে সাবস্ক্রাইব বাড়াও, স্প্যামিং করে যদি তোমরা দুইটা সাবস্ক্রাইব বাড়াও তাহলে ইউটিউব কী করবে বলো তো, সেই 4টা সাবস্ক্রাইব তোমার চ্যানেল থেকে মাইনাস করে দিবে। স্প্যামিং করে সাবস্ক্রাইব বাড়ালে হবে না, ঠিক আছে? কমেন্টে আসার পর এখানে দেখো নিউয়েস্ট, এই নিউয়েস্টে চলে আসো। নিউয়েস্টে আসার পর এখানে দেখো এই যে 8 ঘন্টা আগে একটা ভাই কমেন্ট করেছে, কি করেছে যে আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করো, মানে এই ভাইয়ের সাপোর্ট লাগবে, ঠিক আছে? এখানে দেখো সাপোর্ট চাই তোমাদের, মানে এখানে দেখবে যে অনেকজন কিন্তু সাপোর্ট চাচ্ছে, অনেকজন। তো এখান থেকে বড় বড় চ্যানেলকে টার্গেট করলে হবে না। তোমার চ্যানেলে যদি 100 সাবস্ক্রাইব থাকে তাহলে তোমার থেকে যারা ছোট 50টা সাবস্ক্রাইব আছে এরকম চ্যানেলকে টার্গেট করতে হবে। তো এই চ্যানেল যেহেতু এই ভাই সাপোর্ট চাচ্ছে, এই ভাইয়ের মানে লোগোর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই চ্যানেলের মধ্যে ঢুকলাম। ঢোকার পর দেখো চ্যানেলে সবেমাত্র 33টি সাবস্ক্রাইব, 33টি, আর দেখো 30টি ভিডিও আপলোড করেছে। তাহলে কি করতে হবে, এই ভিডিওতে ক্লিক করতে হবে, ভিডিওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো 12 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছে, মাত্র 4টে ভিউজ এসেছে। এই ভিডিওতে ক্লিক করে দাও, ঠিক আছে? ভিডিওতে ক্লিক করলে ভিডিওটি কিন্তু দেখবে, ঠিক আছে? ভিডিওটি দেখবে, মানে আমি স্টপ করেছি, তোমরা কিন্তু ভিডিওটি দেখবে। দেখার পর কী করবে, ভিডিওতে একটা লাইক দিবে। লাইক দেওয়ার পর চ্যানেলটি এই যে সাবস্ক্রাইব করে নিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে, ঠিক আছে? সাবস্ক্রাইব করার পর তোমাকে এখানে কমেন্ট করতে হবে। কি কমেন্ট? স্প্যামিং কমেন্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে? সাপোর্ট সাপ, আমি তোমাকে সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো, দাওয়াত দিলাম, আমার চ্যানেলতে ঘুরে আসো, এরকম কিছু কমেন্ট করবে না। তোমরা কি কমেন্ট করবে আমি দেখাচ্ছি। এখানে কমেন্ট বক্সে এসে বাংলায় আমি কমেন্ট করবো, ঠিক আছে? ভাই তুমি এরকম ভালো ভালো ভিডিও প্রতিদিন আপলোড করো, সত্যি তুমি একদিন অনেক বড় হবে, আমি দোয়া করছি, এইরকম কমেন্ট করবে। কমেন্ট করার পর যেহেতু আমি অন্য জিমেল আইডি দিয়ে কমেন্টটি করছি, আমাকে তো খুঁজে পাবে না। তো এখানে কি করতে হবে বলো তো, এখানে করতে হবে জাস্ট এখানে হ্যাশট্যাগ দেওয়ার পর তোমার চ্যানেলের যে নাম সেই নামটি অ্যাড করবে, কোথাও স্পেস দিবে না। যেরকম আমার চ্যানেলের নাম WB YouTube tips, ঠিক আছে, টিপস, এইরকম কমেন্ট লেখার পর কমেন্টটি সেন্ড করে দিবে। তো সেন্ড করার পর দেখো চ্যানেলের নামটি কিন্তু হাইলাইট হয়ে গেছে, তাই না? তো এই ভাইয়ের যেহেতু 33টি সাবস্ক্রাইব, যখন এই ভাইয়ের কাছে এত সুন্দর একটা কমেন্ট যাবে তখন সেই ভাই কিন্তু তোমার কমেন্টটি দেখবে। আর যখন এই তোমার চ্যানেলের নামটি হাইলাইট হয়ে যাবে সে কী করবে, জাস্ট এই কমেন্টের উপর ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার চ্যানেলের মধ্যে সেই ভাই চলে আসবে। তো সে কী করবে, সে যখন দেখবে যে না আমার চ্যানেলে তো 33টি সাবস্ক্রাইব ছিল, ঠিক আছে, দেখো 33টি সাবস্ক্রাইব আছে, আমি সাবস্ক্রাইব করে 34টি সাবস্ক্রাইব হয়ে গেল। সেই ভাই দেখবে না আমার একটা সাবস্ক্রাইব বেড়ে গেছে, তখন সে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে নেবে, তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো এইরকমভাবে দিনে যদি তুমি 100টা চ্যানেলে গিয়ে এরকম কমেন্ট করো, সেখান থেকে প্রায় 90টাই সাবস্ক্রাইব ব্যাক চলে আসবে, ঠিক আছে। তো এইরকমভাবে প্রথম 1K subscribe complete করবে। কিন্তু তুমি চেষ্টা করবে যে ভালো ভালো কন্টেন্ট আপলোড করার, কারণ যেই ভাইগুলি তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমার চ্যানেলের ভিডিও যদি তাদেরকে ভালো লাগে তারা কিন্তু তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। ভালো ভালো কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবে। তো এই প্রথম 1K subscribe এই টিপসটি অ্যাপ্লাই করে কমপ্লিট করো, তারপর থেকে এই টিপসটি বাদ দিয়ে দাও, তারপরে জেনুইনভাবে ভিডিও আপলোড করো। তোমাদেরকে আমি দেখালাম ওয়াইটি স্টুডিওর, সেখান থেকে কন্টেন্ট নাও, নেওয়ার পর সেরকম কন্টেন্ট আপলোড করো, দেখবে তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো আজকে ভিডিওটি এটি ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।